হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কিন্তু আপনারা ইসলামপুরে পাচ্ছেন, এটা হোলসেল শোরুম, আপনার চাইলে কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন। আর আমরা আপনাদের বিভিন্ন আইটেম আছে, এগুলো আমরা দেখে দিচ্ছি। আর আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন, ভাই কিন্তু আমাদেরকে হেল্প করবেন। এই যে আমরা অ্যাট ফার্স্ট দেখাচ্ছি একটা, এটা কিন্তু জর্জেটে কী হবে, এটা কি না না এটা কি কি হবে, নেটের ভিতর না, নেট ফ্যাব্রিক্সের ভিতর হবে।
এটা আপনি রাখা যাবে দুশো টাকা। হ্যাঁ, নেটের ভিতরে
দেখেন অনেক সুন্দর হবে কিন্তু নেট ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা।
কালার আছে।
এটা কয় কয় হাত হয় এগুলো, কয় হাত এইভাবে ধরেন একটু, এই যে ডিজাইনটা ডিজাইন দেখেন একটু এবার ধরেন, এই যে এটা কালার হবে কয়টা,
এটা তিন হাত, তিন হাত কালার আপনার দশটা হইব।
দশটা কালার হবে না। এটা প্রাইস হবে কত,
এটা আপনার রাখা যাবে দুশো টাকা।
দুইশো টাকা। দুইশো টাকা গজ রাখতে পারবে। আর সর্বনিম্ন কয় গজ নিতে হবে?
সর্বনিম্ন দশ গজ,
সবাই ছয় গজ দিচ্ছে, আপনি দশ গজ।
দশ গজ কিনলে
আচ্ছা ছয় গজ দিন, সমস্যা নাই।
ছয় গজ
আচ্ছা সর্বনিম্ন কিন্তু আপনার ছয় ছয় গজ নিতে পারবেন এখান থেকে আসলে।
কালারটিও দেন,
দেখেন এখানে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেছে দেখেন এখানে এই কালারগুলো পাবেন আপনার, অনেকগুলো কালার আছে এখানে। এই যে এগুলো সবই কিন্তু নেটের ভিতরে পাচ্ছেন আপনারা, নেট ফ্যাব্রিক্স দেওয়া হবে, অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন এটা ডিজাইনগুলো হবে, এই কালার হবে কিন্তু এখানে অনেক কালার, অ্যাশ কালার আছে।
এই যে ডিজাইনও আছে আবার,
এই কালারটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু আপনার অন্য ডিজাইন আটা হবে, অনেক সুন্দর হবে।
এই যে
এটা নেটের ভিতরেই হবে, আপনাদের দেখাচ্ছি আমরা।
আর ভিতরেও আছে।
এই যে এই যে নেটের ভিতরে হবে এটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে এটার।
এটার দাম বেশি আবার আড়াইশো।
এটার প্রাইস কত? এটা আড়াইশো টাকা। এটা আড়াইশো টাকা হবে। এটা কালার হবে কয়টা?
এটার কালার আছে চারটা।
এটা চারটা কালার পাবেন দেখেন এখানে অ্যাশ কালার পাবেন, লাল কালার হবে।
হ্যাঁ, এই যে হ্যাঁ
এটা আপনার হাল, এটা হাল, এটা কি অ্যাশ হবে, এটা হাল, এটা আর ক্রিম আছে, সিবিট আছে, এই কালারগুলো পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ একই একই ক্রিম আছে, সিবিট আছে।
হুম,
এই তো এটা হয়েছে না,
এই নেটটা কত? এটা কি নেট?
এটা হলো আপনার সিলিকন, সিলিকন সিলিকন।
হ্যাঁ সিলিকন, হ্যাঁ সিলিকন নেট। এটার প্রাইস কেমন?
এটা আপনার রাখা যাবে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা, টাকা। এর পাশে কিন্তু আরো সুন্দর ডিজাইনগুলো চলে দেখেন, এই ডিজাইনগুলো পাবেন আপনারা। এই যে এটা কিন্তু আপনার হবে নেটের ভিতরে, এগুলো হবে। এগুলো কিন্তু অনেক সময় চলতেছে এখন দেখেন, অনেক পাতলার ভিতর অনেক সুন্দর হবে।
এটিও ভালো চলতেছে, এটি আপনার দেড়শো টাকা।
এগুলা নিউ ডিজাইন কিন্তু চলতেছে, আপনার চাইলে ঈদের জন্য এগুলো নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এটার প্রাইস কেমন থাকবে? দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এগুলো। এটা কালার আছে কিন্তু তিনটা কালার হবে না, এটার চারটা কালার হবে। এখানে তিনটা কালার, হুম এখানে আমরা তিনটাই দিই, ওখানে আরেকটা আছে, চারটা কালার হবে। আর এর পাশাপাশি দেখেন আর একটা ডিজাইন আছে, এটা কিন্তু অনেক সুন্দর হবে, এটাও নেটের ভিতরেই হবে। অনেকে আপনার নেটের ভিতর দেখতে চাইছেন, তা দেখাচ্ছি দেখেন ইসলামপুর এগুলো অনেক সুন্দর হবে ডিজাইনটা, সুতা দিয়ে কাজ করা সুন্দরভাবে। এটার প্রাইস কেমন হবে?
এটা দুশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা নিতে পারবেন আপনারা। এটা কিন্তু কালার হবে কয়টা, তিনটা,
এটাও চার কালার।
এটারও চারটা কালার পাবেন আপনারা। আর এগুলো হবে আপনার কিসে, এটা বেলভেটের না নাকি না
এটা হইলো আপনার মুন মুনলাইট।
মুন নাইট, ও মুন নাইটের ভিতর হবে এটা দেখেন, এটা এটা মুন নাইট ফ্যাব্রিকের ভিতর হবে এটা, দেখতেছেন আপনারা। এটা এটা কত করে হবে?
চারশো, চারশো, দেড়শো, ও একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটারও কালার হবে কিন্তু দেখেন, এটা আর একটা ডিজাইন হবে, এটাও কিন্তু আপনার নেটের ভিতরে পাবেন, অনেক সুন্দর কিন্তু হবে নেটের ভিতরে। কাজগুলো দেখেন অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, কাজ থাকবে অল বডিতেই কাজ থাকবে। আর নিচে কিন্তু আরও ডিজাইন আছে, এখানে বিভিন্ন ডিজাইন আছে, আপনার আসলে এখানে নিতে পারবেন। আবার এখানে নেটের ভিতরে কাজ করা, সুন্দর কাজ করা আছে কিন্তু নেটের ভিতরে, এই যে কাজটা পাবেন আপনারা। এগুলো কিন্তু আপনি দেড়শো টাকা নিতে পারতেছেন, আপনার অনলি দেড়শো টাকা গজ হবে।